হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছে একদম আমের আচার। এখানে দেখো আম নিয়ে নিয়েছে, আমগুলো সব মা কেটে দিচ্ছে। এগুলো আম্রপলি আম, বড় বড় লম্বা লম্বা যে আমগুলো হয় সেই আম। আমগুলো কেটে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখতে হবে কিছুক্ষণ। এবার এপাশে আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি শুকনো একটি কড়াই। কড়াইয়ের মধ্যে কিছু ভাজা মশলা মানে একদম ভেজে নিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি এখানে কিছু মশলা। সেই মশলাগুলো হচ্ছে এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে জিরে, গোলমরিচ, মেথি আর হচ্ছে জোয়ান আর মৌরি। এ কটা উপকরণ একসাথে ভালোভাবে শুকনো খোলায় খুন্তি দিয়ে টেলে নিতে হবে। ভালোভাবে একটু টেলতে হবে, বেশি আবার পুড়িয়ে ফেললে হবে না। তখন গ্যাসের স্টিমটা একদম লো রাখতে হবে। তা এখানে আমি ভালো করে সবগুলো মশলা একসাথে দিয়ে নিচ্ছি। এই ভিডিওটা অনেক দিন পরে আসলো, তাই আমি অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তাই ভাবছি আজকেই নতুন ভিডিও একটা নিয়ে আসি। প্লিজ তোমরা ভিডিওটা দেখবে এবং ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ, আর এই রেসিপিটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো ধুয়ো ধুয়ো উঠছে, মশলাটা ভাজা হয়ে গেছে। ভাজা মশলাটা এবার নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। এই মশলাটা কিন্তু এখনই গুঁড়ো করতে যাবে না, কিছুক্ষণ রাখতে হবে থালার মধ্যেই ঠান্ডা করার জন্য। এপাশে আবার কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলের মধ্যে এবার আমের টুকরোগুলো সব একে একে দিচ্ছি। দিয়ে এবার আমের টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। মানে কিছুক্ষণ মানে নুন হলুদ দিয়ে মাখা ছিল না, এর জন্য। এপাশে আবার মশলাগুলো এখন একটু ঠান্ডা হয়ে গেছে, তাই ভাবছি মিক্সার গ্রাইন্ডারে মিক্সি করে নিই। তোমরা শিলনোড়াও করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এবার কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এবার গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমরা 1.5 কেজি গুড় ব্যবহার করেছি, অনেকটাই আম, তাই 1.5 কেজি গুড় দিচ্ছি। অনেকটা গুড় এনেছে কিন্তু ওখান থেকে মেপে 1.5 কেজি মতন দিয়েছি। এবার দিচ্ছি সামান্য জল গুড়ের সাথে, দিয়ে আবার নাড়াচাড়া করে নেব, কিছুক্ষণ নেড়ে নেব। এই আমের আচার কে কে খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই সময় তো আমার তো খুবই ভালো লাগে আমের আচার, এবং আমার ফ্যামিলির সবাই আমের আচার খেতে খুবই পছন্দ করে। এই টক মিষ্টি আচারটা হেভি লাগে খেতে। তো এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, সামান্য জল উঠবে, জলটা এবার ঝরে যাবে। তারপরে এবার ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখো কালারটা কি সুন্দর এসেছে, সত্যি দেখতে অসাধারণ লাগছে, দেখে এখনই লোভ লাগছে খাওয়ার মতন। এবার কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে, যতক্ষণ না একটু জলটা একটু শুকাবে। এই যে গুড়ের জলটা বেরোয় না, গুড়ের আমের যে জলটা একটু বেরোবে সেটা শুকোবে। এদিকে দেখো মশলাটা গুঁড়ো করে নিয়েছি আমি মিক্সিতে গুঁড়ো করে, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এবার আবার নেড়ে চেড়ে নেব।
নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো কি সুন্দর কালার এসছে, একদম জাস্ট অসাধারণ। দেখে এখন খেতে ইচ্ছে করছে। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে এই রেসিপিটা। এবার এই যে রান্না হয়ে গেছে একদম কমপ্লিট, গ্যাসটাও আমি বন্ধ করে দিয়েছি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে। এখন আমি একটু নামিয়ে একটি পাত্রে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে দেবো, তারপর একটি জারে রাখবো। একটু পরিষ্কার জারে রেখে দিতে হবে, সে প্লাস্টিক বা কাচের বয়ামগুলো হয় না, সেগুলোতেও তোমরা রাখতে পারো। এই যে এখানে আমি দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার একটা প্লাস্টিকের জার নিয়ে নিয়েছি, এখানে আমি এবার ঢেলে নেব। ঢেলে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে।